আমি পঞ্চম শ্রেণীর অনুশীলনী ৫-এর গসাগু নিয়ে আসছি। গসাগু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, যাকে আমরা সংক্ষেপে গসাগু বলি। আমরা গসাগুকে উৎপাদকও বলি। এবার দেখো, গসাগু কি বলেছিলাম? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, এটাকে আমরা আবার কি বলি? গসাগু বলি। গসাগু মানে হচ্ছে বড়। এখন আমি যদি ৮-এর গুণনীয়ক বের করি, গুণনীয়ক অর্থাৎ এই ৮ সংখ্যাটিকে আমি কি কি সংখ্যা দিয়ে ভাগ করতে পারব, ওই সংখ্যাগুলি হচ্ছে ৮-এর গুণনীয়ক। ৮কে আমি ১ দিয়ে ভাগ করতে পারি, ৮ একে ৮। তারপরে ৮কে ২ দিয়ে ভাগ করা যায়, ৪ দ্বিগুণে ৮, তাহলে ২ দিয়ে ভাগ করা যায়। ৩ দিয়ে ভাগ করা যায় না, ৪ দ্বিগুণে ৮, ৪ দিয়ে ভাগ করা যায়, ৫ দিয়ে ভাগ করা যায় না, ৬ দিয়ে ভাগ করা যায় না, তারপর হচ্ছে ৮। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, ৮-এর গুণনীয়কের মধ্যে ১ কিন্তু আছে, ১ এবং যে সংখ্যাটিকে আমরা ভাগ করব, যে সংখ্যাটির গুণনীয়ক বের করব ওই সংখ্যাটিও থাকবে ১ এবং ৮, কিন্তু আমাদের ৮-এর গুণনীয়ক বের করার মধ্যে আছে। এবার আমরা বন্ধুরা ১২ এর গুণনীয়ক বের করি। দেখো কি কি পাই। প্রথমে বলেছি ১ থাকবেই, কারণ যে কোনো সংখ্যাকে যদি তুমি ভাগ করো, গুণ করো, তাহলে কিন্তু ১ কিন্তু মৌলিক সংখ্যা নয়, ১ দিয়ে যে কোনো সংখ্যাকে ভাগ করা যায়। এখন আমরা ১ দিয়ে ১২কে ভাগ করতে পারি, যেমন ১২কে ১২। আর কি দিয়ে ১২কে ভাগ করা যায়? ২ দিয়ে ১২কে ভাগ করা যায়? অবশ্যই যায়, যেহেতু ২ মৌলিক সংখ্যা, জোড় মৌলিক সংখ্যা, যেমন ৬ দ্বিগুণে ১২, ২ দিয়ে ভাগ করা যায়। ৩ দিয়ে ভাগ করা যায়, ৩ 4 ১২, ৩ দিয়ে ভাগ করা যায়, ৪ দিয়ে ভাগ করা যায়, ৫ দিয়ে ভাগ করা যায় না, তারপরে ৬ দিয়ে যায়, ৬ দ্বিগুণে ১২, আর ১২ তো অবশ্যই থাকবে। এবার দেখো এই ৮ আর ১২ এ দুটির গুণনীয়ক আমরা বের করেছি। ৮-এর গুণনীয়ক পেয়েছি ১ ২ ৪ ৮, ১২-র গুণনীয়ক পেয়েছি ১ ২ ৩ ৪ ৬ ১২। এবার আসো আমরা তাদের সাধারণ গুণনীয়ক বের করি। সাধারণ গুণনীয়ক হচ্ছে ৮ এবং ১২-র মধ্যে যে যে সংখ্যাগুলো আছে, মানে ৮-এর মধ্যে ১ আছে, ১২-র মধ্যেও ১ আছে, ৮-এর মধ্যে ২ আছে, ১২-র মধ্যে ২ আছে, ৩ ১২-র মধ্যে আছে, ৮-এর মধ্যে কিন্তু নেই। এই ৪ সংখ্যাটি ১২-র মধ্যেও আছে, ৮-এর মধ্যেও আছে। ৬ ৮-এর মধ্যে নেই, ১২-র মধ্যে আছে, ১২ ১২-র মধ্যে আছে, ৮-এর মধ্যে নেই। তাহলে আমরা সাধারণ গুণনীয়ক কি কি পেলাম? সাধারণ গুণনীয়ক পেয়েছি কত? 1, 2, 4। এখন কথা হচ্ছে সাধারণ গুণনীয়ক আর গসাগুর মধ্যে পার্থক্য কি? আমরা তো সাধারণ গুণনীয়ক বের করেছি 8 এবং 12 এর, যেগুলো 8 এবং 12-র মধ্যে আছে। এখন আমরা গসাগু আর এই সাধারণ গুণনীয়কের মধ্যে আসলে সম্পর্কটা কি? আমরা সাধারণ গুণনীয়ক বের করেছি, এখন গসাগু কিভাবে বের করব? গসাগু অর্থ আমরা আগেই জানি যে গসাগু মানে হচ্ছে বড়, গরিষ্ঠ। গরিষ্ঠ হচ্ছে কি বড়। আর সাধারণ গুণনীয়ক কিন্তু আমরা বের করেছি। এখন বড়, এখন সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে বড় সংখ্যাটি হচ্ছে গসাগু। এবার খেয়াল করে দেখো সাধারণ গুণনীয়ক কত? 1, 2, 4। এই তিনটি সংখ্যার মধ্যে সবচেয়ে বড় সংখ্যা কোনটি? সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 4। তাহলে আমাদের গসাগু হবে কত শিক্ষার্থীরা? 4। গসাগু হচ্ছে 4। 8 এবং 12-র গসাগু হচ্ছে কিন্তু 4। এবার আসো আমরা সমস্যার সমাধান করি। সমস্যাগুলো সমাধান করলে আশা করি তোমরা ক্লিয়ার হয়ে যাবে। এখানে দুটি সংখ্যা আছে 12, 18। তাহলে আমরা 12 এবং 18-র গসাগু করব ইউক্লিডীয় পদ্ধতিতে। ভাগ পদ্ধতিতেও করা যায়, যেহেতু তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ে ইউক্লিডীয় পদ্ধতিতে গসাগু করার নিয়ম আছে, আমরা তাই ইউক্লিডীয় পদ্ধতিতে কি করব? 12, 18 গসাগু করব। এবার দেখো আমাদের দুটি সংখ্যা আছে, এই দুটি সংখ্যাকে আমরা গসাগু করব। কিন্তু লসাগুর সময় আমরা দেখেছি যে যে কোনো দুটি সংখ্যাকে যদি আমরা ভাগ করতে পারি নিঃশেষে, তাহলে আমরা কি করতে পারি? লসাগু করতে পারি একাধিক সংখ্যা থাকলে। আর গসাগুর ক্ষেত্রে হচ্ছে তোমার একাধিক সংখ্যা যদি থাকে, একাধিক সংখ্যার মধ্যে তোমার ভাগ যেতে হবে। যেমন এখানে আছে দুটি সংখ্যা, দুটি সংখ্যার মধ্যে ভাগ গেলে আমাদের গসাগু হয়ে যাবে। তাহলে আমরা প্রথমে অতি সাধারণ এবং ক্ষুদ্র মৌলিক সংখ্যা নেই 2। যেমন 2 দিয়ে যদি আমরা 12কে ভাগ করি কত হয়? 6 দ্বিগুণে 12। 18কে ভাগ করলে হয় 9 দ্বিগুণে 18। আমরা দুটি সংখ্যাকেই ভাগ করতে পেরেছি কত দিয়ে? 2 দিয়ে। এই যে সংখ্যাগুলো দিয়ে আমরা ভাগ করব তাদেরকে ভাজকও বলা হয়। যেমন 12-র ভাজক কত? 2। 18-র ভাজক কত? 2। তাহলে গুণনীয়ককে আমরা ভাজকও বলতে পারি।
এবার দেখো 6 আর 9কে আমাদের নিঃশেষে ভাগ করতে হবে। তাহলে 6 আর 9কে ভাগ করতে এমন একটি সংখ্যা লাগবে যাতে নিঃশেষে ভাগ যায়। তাহলে আমরা 2 দিয়ে যদি ভাগ করি শুধু 2কে ভাগ করতে পারবো, 9কে ভাগ করতে পারবো না। তাহলে আমরা 3 দিয়ে যদি ভাগ করি 3 দ্বিগুণে 6 আর 3 তিরিকা 9, তাহলে আমরা দুটি সংখ্যাকে ভাগ করেছি। এবার দেখো 2 হচ্ছে জোড় সংখ্যা আর 3 হচ্ছে মৌলিক সংখ্যা। এবার কি এই দুটি সংখ্যাকে ভাগ করা যায়? যায় না। তাহলে এগুলো আমরা এক সাইডে রাখবো আর আমরা 2 আর 3 এগুলোর গসাগু বের করব। তাহলে আমাদের গসাগুর সংখ্যা হবে মৌলিক এই 2 এবং 3 উৎপাদকটি, আর এগুলোকে যেহেতু আমরা ভাগ করতে পারছি না এগুলো থাকবে, আর এগুলো কিন্তু আমাদের গসাগুর সংখ্যা নয়। আমরা মৌলিক উৎপাদকগুলো শুধু কি করব, গুণ করে দিলেই আমাদের গসাগু বের হবে। সুতরাং গসাগু হবে কত? 2 এবং 3। তাহলে 2 গুণ 3-এর গুণফল হবে কত? 3 দুগুণে 6, 2 এবং 3-এর গুণফল হচ্ছে গসাগু। এবার আসো 24 28 এর গসাগু বের করি। 2 দিয়ে আমরা শুরু করি, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা দিয়েই চেষ্টা করতে হয়। দেখা যায় যেহেতু দুইটাই জোড় সংখ্যা, আমরা সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা 2 দিয়ে আমরা ভাগ করতে পারবো। তাহলে বা 2 দিয়ে 24কে ভাগ করলে 12 দ্বিগুণে কত হয়? 24, আর 14 দ্বিগুণে 28। এবার আসো আবার আমরা 2 দিয়ে ভাগ করতে পারি, 6 দ্বিগুণে 12, 7 দ্বিগুণে 14। এবার দেখো 6কে ভাগ করা যায়, 7কে ভাগ করা যায় না, এজন্য আমরা আর ভাগ করতে পারছি না। তবে কি 1 দিয়ে ভাগ করা যায়, 1 দিয়ে ভাগ করলে আমার আবার 6 আসে, 7 আসে। এজন্য আমরা এই সাইডেরগুলো, এই যে এখান থেকে এই পর্যন্ত আমরা কি নিব, গসাগুর ক্ষেত্রে নিব। আর লসাগুর ক্ষেত্রে তো সবগুলো আমরা নিয়ে লসাগু করেছি, এগুলো হচ্ছে গসাগুর সংখ্যা। তাহলে সুতরাং লিখব গসাগু সমান 2 গুণ 2। 2 গুণ 2 এর গুণফল হচ্ছে কত? 4। 4 হচ্ছে আমাদের গসাগু। এবার আসো 39 52-এর গসাগু বের করি। এখন 39 52 একটু বড় সংখ্যা, আমরা কিভাবে বের করব? 39 52কে কিভাবে ভাগ করব? 2 দিয়ে ভাগ করা যায় 52কে, কিন্তু 39কে ভাগ করা যায় না। তবে আমরা এই দুটি সংখ্যাকে যেমন 9 এবং 3-এর যোগফলকে যে সংখ্যা দিয়ে আমরা ভাগ করতে পারবো ওই সংখ্যা দিয়ে আমরা মনে করবো যে সংখ্যাটিকে ভাগ করা যায়। তো 9 এবং 3-এর যোগ কত? 9, 10, 11, 12। তাহলে 12কে আমরা 2 দিয়ে ভাগ করতে পারি, 3 দিয়ে ভাগ করতে পারি, 4 দিয়ে ভাগ করতে পারি। কিন্তু এদিক দিয়ে দেখো 5 আর 2-এর যোগফল কত? 7। 7কে আমরা 2 দিয়ে 3 দিয়ে 4 দিয়ে ভাগ করতে পারি না। এখন আমরা কি করব? আমরা আরেকটু বড় সংখ্যার দিকে যাই। ধরো 13 দিয়ে আমরা ভাগ করে দেখি। 13-র নাম তো অবশ্যই তোমরা পারো, যেহেতু তোমরা পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। 13-র নামটা দিয়ে যদি আমরা 39কে ভাগ করি, 3 13 কত? 39, 4 13 52। এবার দেখো আমরা 2 দিয়ে 4কে ভাগ করতে পারি, 3কে ভাগ করতে পারি না। অর্থাৎ আমাদের কথা ছিল কি দুটি সংখ্যাকে ভাগ করতে হবে নিঃশেষে, কিন্তু এখানে আমরা নিঃশেষে দুটি সংখ্যাকে ভাগ করতে পারি না। সুতরাং আমাদের গসাগু হবে 13। এবার আসো 54, 36, 72, এই সংখ্যাগুলোকে আমরা কি করব? নিঃশেষে ভাগ করব। সহজ বাংলা যেটা, নিঃশেষে ভাগ করব, অর্থাৎ কোনো অবশিষ্ট থাকবে না। এখানে সবগুলো আমরা দেখতেছি কি জোড় সংখ্যা, তাহলে আমরা 2 দিয়ে ভাগ করতে পারি সবগুলো সংখ্যাকে, যেহেতু একক সংখ্যা 2, জোড় সংখ্যা, সরি একক সংখ্যা কি জোড়। যেমন 54-র একক 4, 36-এর একক 6 জোড়, 72-এর একক 2 জোড়। তার মানে আমরা জোড় সংখ্যা দিয়ে আমরা ভাগ করতে পারি। সবচেয়ে মৌলিক ছোট জোড় সংখ্যা হচ্ছে 2, তাহলে 2 দিয়ে যদি আমরা 54কে ভাগ করি তাহলে আমাদের কত হয় বন্ধুরা? সবচেয়ে ছোট সংখ্যা দিয়ে ভাগ করলে কত হবে? 2 দুগুণে 4, হ্যাঁ, 7 দ্বিগুণে 14, তাহলে 27 দ্বিগুণে 54। কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে কত হয়? 18 দ্বিগুণে 36, আর 36 দ্বিগুণে হচ্ছে 72। এবার দেখো 27, 18, 36কে আমাদের ভাগ করতে হবে। এমন একটা সংখ্যা নিতে হবে যেন সবগুলো সংখ্যাকে আমরা ভাগ করতে পারি। তো প্রথমে আমরা দেখি 7 আর 2 যোগ করলে কত হয়? 7, 8, 9। 9কে আমরা 3 দিয়ে ভাগ করতে পারি। এরপরে 8 আর 1-এ যোগ করলে 9, 9কেও 3 দিয়ে ভাগ করতে পারি। 6 আর 3-এ যোগ করলে হয় কত? 9, 9কেও আমরা 3 দিয়ে ভাগ করতে পারি। তাহলে আমরা 3 দিয়ে তিনটি সংখ্যাকে ভাগ করতে পারবো। যেহেতু আমরা যোগফলকে ভাগ করতে পেরেছি, তো আমরা তিনটি সংখ্যাকে আমরা 3 দিয়ে ভাগ করতে পারবো। তাহলে 3 দিয়ে 27কে ভাগ করলে কত হয়? 3 নং 27।
তারপরে 18কে ভাগ করলে হয় 3 6 18, তারপরে 36কে ভাগ করলে হয় 3 12 36। এবার দেখো, এবারও কিন্তু আমরা 3 দিয়ে ভাগ করতে পারি। 3 তিরিকা 9, 3 দ্বিগুণে 6, 3 4 12। আর কি ভাগ করা যায়? 2কে ভাগ করা যায়, 4কে ভাগ করা যায়, কিন্তু 3কে ভাগ করা যায় না। তাহলে আমাদের মৌলিক উৎপাদকগুলো হচ্ছে এগুলো। আর এগুলোকে আমরা বাদ দিব, কারণ কেন? এগুলোকে আমরা ভাগ করতে পারতেছি না। সুতরাং গসাগু হবে 2 গুণ 3 গুণ 3 এর গুণফল, তাই না? তাইলে গুণ করলে 3 দুগুণে 6, 3 6 কত? 18। 18 হচ্ছে 54, 36, 72-এর গসাগু। এবার আসো আমরা পাঁচের গসাগুটি করে দেখি। আচ্ছা, পাঁচে কি আছে? পাঁচে দেখো 20, 30, 36, 45। এই সংখ্যাগুলোর আমাদের কি করতে হবে? গসাগু করতে হবে। 20, 30, 36, 45। এই সংখ্যাগুলোকে কি আমরা ভাগ করতে পারি? সবগুলো সংখ্যাকে আমাদের ভাগ করতে হবে। তাহলে আমরা 20কে ভাগ করতে পারি 2 দিয়ে, 10 দ্বিগুণে 20। 30কে ভাগ করতে পারি 3 10 30, 36কে ভাগ করতে পারি 3 12 36, কিন্তু 45কে আমরা ভাগ করতে পারি না। তখন আমাদের শর্ত হচ্ছে, অর্থাৎ অঙ্কের নিয়ম হচ্ছে গসাগুর ক্ষেত্রে সবগুলো সংখ্যাকে ভাগ করা যায় এমন একটি সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। কিন্তু আমরা 45কে ভাগ করতে পারি না, 45কে ভাগ করলে আবার 36কে ভাগ করতে পারি না। এখন কি করা যায় শিক্ষার্থীরা? এখন যদি কোনো সংখ্যাকে ভাগ করা না যায়, নিঃশেষে ভাগ করা না যায়, তাহলে তা কি করতে হয়? এই যে আমরা একটা এক ধরেছিলাম না, যে প্রথমেই বলেছিলাম এক দিয়ে যে কোনো সংখ্যাকে আমরা ভাগ করতে পারি। এক কিন্তু মৌলিক সংখ্যা নয়, কিন্তু এক এমন একটি সংখ্যা তুমি যে কোনো সংখ্যাকে ভাগ করতে পারবে, এক থাকবেই। এজন্য যদি আমরা এই উৎপাদকগুলোকে আমরা যদি ভাগ করতে না পারি তাহলে তাদের গসাগু হবে 1।
গসাগু এগুলো 20, 30, 36, 45-এর গসাগু হবে কত? 1। আশা করি বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ।